আহলে হাদিস মাওলানা মোয়াজ্জেম হোসেন সাইফি নামক ব্যক্তি আপনাকে বাহাসের আহ্বান জানিয়েছে একটি বিষয় নিয়ে, এ বিষয়ে আপনার বক্তব্য কি? দেখেন, গত কিছুদিন আগে আমি একটা বক্তব্য দিয়েছি ইন্টারনেটে। আহলে হাদিসদের একজন আলেম ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া, সে বলেছে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমি নবী আলেমের শহর আর আলী হচ্ছে তার দরজা। এটা নাকি শিয়ারা বানিয়েছে। আমি বলেছি শিয়ারা যদি বানিয়ে থাকে, বড় বড় 29 জন ইমামের মতো 29 জন ইমাম হাদিসটাকে হাসান মজবুত বলেছে, তাহলে তারা কি শিয়া ছিল? ইবনে হাজার আসকালানি, ইমাম জালালউদ্দিন সুয়ুতি, ইমাম আল্লামা তাহের পাটনি, আল্লামা আজলুনি, ইমাম সাকাবি, ইবনে হাজার আসকালানি, বড় বড় হাফিজুল হাদিসরা বলেছে হাদিসটা হাসান মজবুত। তাহলে তারা তো সবাই শিয়া হয়ে যাবে, কারণ তারা হাদিসটাকে গ্রহণযোগ্য বলেছে। বক্তব্য দিলাম ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়ার ব্যাপারে সংশোধনের জন্য। এখন এওনার একজন লোক, বুঝেন না, আহলে হাদিসের মুয়াজ্জাম হোসেন সাইফি, সে তার দিকে টেনে নিয়ে গেছে। সে বলে আমি এই বিষয়ে ডিবেট করতে চাই। সে দাবি করেছে আমি নাকি বলেছি হাদিসটা মতাওয়াতির। আমি হাসান বলেছি, আমি এখনো বলছি হাদিসটা হাসান, তবে মতাওয়াতির আমি বলি নাই। আমি বলেছি এটা মাশহুর দরজা, মতাওয়াতিরের নিকটবর্তী, কারণ 8 জনের অধিক সাহাবী এই হাদিসটা সূত্রে বর্ণিত, এতগুলো সূত্রে বর্ণিত, এটা তো মশহুর যেটা মতাওয়াতিরের নিকটবর্তী। আমার বইয়ে প্রমাণিত হাদিস, এই দেখেন, প্রমাণিত হাদিসকে জাল বানানোর স্বরূপ উন্মোচন এই বইয়ের ভিতরে উল্লেখ করেছি, এটা মতাওয়াতিরের নিকটবর্তী, মতাওয়াতির বলি নাই। বাহাস তো পরের বিষয়, আগে মোয়াজ্জেম হোসেন সাইফিকে বলবো, সে যে আমার নামে মিথ্যা পোস্ট দিয়েছে, আমি নাকি দাবি করেছি হাসান ওয়া মতাওয়াতির, মতাওয়াতির নাকি দাবি করেছি, এটা মিথ্যা। না আমার বইয়ের ভিতরে লিখেছি, না ভিডিওর ভিতরে আছে। বাহাস এটা পরের বিষয়, আগে আমার নামে যে মিথ্যা কথা আপনি লিখেছেন এটার জন্য আপনি সরি বলতে হবে, তওবা করতে হবে, উড্ড করতে হবে। 2 নাম্বার, আমি বাহাসের চ্যালেঞ্জ দেই নাই, আমি হাদিসটার মান কোন কোন ইমাম হাদিসটাকে সহি বলেছে আমি বলেছি। এখন আমি ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়ার খণ্ডন করে দিয়েছি। বাহাস যদি করতে হয় সবার আগে করব ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়ার বিরুদ্ধে, তার সাথে বাহাসে বসবো। তাকে বলেন কোন দিন বসবে, অফলাইনে হলে অফলাইন, অনলাইনে হলে অনলাইনে বসবো। সারা বিশ্বের মানুষ দেখবে মাওলা আলী হযরতে আহলে বাইতের সদস্য হযরতে আলী শানের হাদিস গ্রহণযোগ্য হাসান মজবুত। আমার নবী বলেছে আমি এলেমের শহর, আলী তার দরজা। এ হাদিস জাল না হাসান এটা বিশ্ববাসী জানবে। কথা বলেন না কেন, ঠিক কি রে? খান আপনার সাথে বাহাস হবে মোয়াজ্জেম হোসেন সাইফি সাহেব, আপনার সাথে বাহাস হবে, তবে একটা শর্তে। শর্ত হচ্ছে ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া বলতে হবে যে মোয়াজ্জেম হোসেন সাইফি আমার প্রতিনিধি, সে জয়ী হলে আমি জয়ী, সে পরাজিত হলে আমি পরাজিত। এই বক্তব্য যদি ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া দায়িত্ব নেয় তাহলে আপনার সাথে বাহাস হবে, কোনো অসুবিধা নাই।